আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, আহাদান সামাদান লামি আলিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত ছোট্ট এবং বড়, সম্মানিত গুরু এবং গুরু আমার মুসলিম ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটু মসজিদের দিকে যাই, এদিকেই
একবার নিয়েছিলাম, পাথরটাকে ভালো।
আরো আঙ্গেল কর, আরো আঙ্গেল কর, বাস ঠিক আছে, লাখো শুকরিয়া। তো আসেন দোস্ত, আমি আপনাদের চোখের সামনে একটা আন্তর্জাতিক মানুষের একটা খাদ্য নিয়ে আসছি। এই খাবারটা নিয়ে আমরা বাংলাদেশের যেই কোনো প্রান্তে যাই, মানুষ প্রশ্ন করে, হুজুর আসলে জিনিসটা কি? কেউ কয় তিল, আসলে এটা তিল না। কেউ কয় কালো জিরা, আসলে কালো জিরা না। যে কালো কালোটা দেখেন, এটা হলো তোকমা। এইটা যারা পাহাড় থেকে টোকায় তাদের নাম হইলেন চাকমা। এরা সাপ, ব্যাঙ, তেলা পোকা, ইঁদুর আল্লাহর দুনিয়ায় সব খায়, হালাল হারাম কিছু বানে না। পৃথিবীতে সব জিনিসের চাষ হয়, কিন্তু তোকমার কোনো চাষ হয় না। তোকমা এমনি এমনি হইয়া থাকে, অনেকে জানে না। এই তোকমাটা কিন্তু কালো, পানিতে দিলে হয়ে যায় সাদা। তো ওখান থেকে একটু তোকমা ভিজান, আমি একটু ডাইরেক্ট একটু ভিজিয়েই দেখাই। তোকমাটা ভিজেলে একদম সাদা হয়ে যায়। এই জন্য এটাকে তোকমে হায়াত কয়। কারণ হলো এটা দেখেন মরা, পানিতে দিলে জিন্দা হয়ে যায়। এই দেখেন এখনই কালা থাকবে না, সাদা হয়ে যাবে। যারা তোকমা খান জানেন। তো দোস্ত, আমি এই রোজাদারের জন্য একটা উন্নত একটা ইফতারি নিয়ে আসছি। এই ইফতারিটার ভিতরে সর্বপ্রথম আমি একটা উন্নত খাবার দিলাম আপনাদের চোখের সামনে। এটার ভিতরে ডাবল ডাবল দেওয়া আছে, অনেকে চিন্তা করে দেশে না না দেশে, এটাই ভাব। লাখো শুক্রিয়া। এটার ভিতরে সর্বপ্রথম যে জিনিসটা দিলাম, এটার নাম লিবোটন। সৌদি থেকে আমাদের দেশে আসে। এটা America, London, Thailand, Japan, Korea, Nepal, Bhutan, বিশ্বের সব রাষ্ট্র খায়। ভাই একটু হাতটা পাতে, একটা জিনিস দেখেন, এটার নাম লিভোটন। চোখের ভিতরে চোখের ভিতরে যে একটা ক্ষমতা থাকে, এই দেখেন আমি একটু দেখাই, এটা ফুললে কিরকমের হয়ে যায়। এই দেখেন আল্লাহর কুদরতটা দেখেন, এটার নাম লিভোটন, সৌদি থেকে আসে। এটা দেখেন একটু বাস্তব প্রমাণটা একটু দেখাই। সুবহানাল্লাহ, ম্যাজিক বলের মতো ফুলে গেছে দেখেন। এটা হলো লিভোটন, সৌদি থেকে আসে। এটা বিশেষ কাজ করে। আমার দিকে তাকান আসতে। এই মানুষের এখান থেকে এ পর্যন্ত প্রতিটা মানুষের শরীরের মধ্যে ভাই বিশ্বাস করেন 1 থেকে 1.5 কেজি নেট ওয়েটের একটা পার্টস আছে। আব্বু যাও, তুমি যাও, এই যাও, লাখো শুকরিয়া।
যাও, শিশুরা যাও,
এই দেখেন, এই পার্টসটার নাম হলো ইংরাজি ভাষায় কয় লিভার, যকৃত, কলিজা। এটা তিনটে জিনিস আবিষ্কার করে স্যার। একটা হলো আরবিসি রক্তের কণিকা, বোঝেন না।
রেড লাল রক্তের কণিকা, আর একটা হলো WBC রক্তের কণিকা, বুঝেন না স্যার? হোয়াইট রক্তের। ধন্যবাদ, ধন্যবাদ। আল্লাহর নিয়ামত। হয়তো খুব সম্ভবত ফার্মেসি বা হয়তো কোনো ডাক্তার, LMA, RMP, pharmacist. দোস্ত, আরেকটা হলো এই গলব্লাডার মাছ সেন্টারে থাকে গলব্লাডার পিত্তথলি। দোস্ত, এই লিভারটাকে বিশেষভাবে এটা ভালো রাখে, নাম হলো লিভোটন। আমি প্রতিটার মধ্যে 50 টাকার পরিমাণ লিভোটন দিলাম চোখের সামনে। আপনি ভাবতে পারেন দেয় কি দেয় না, এরকম চিন্তা ভাবনা করাটাও ভুল, ইমানি দুর্বলতা। এর জন্য আমি ডাইরেক্ট চোখের সামনে দিলাম লিভোটন। দোস্ত, এটা রেগুলার যদি খেতে পারেন লিভার ভালো থাকবে, জীবনে জন্ডিস হবে না, হাতের তালু জ্বলবে না, পার তালু জ্বলবে না, মাথা গরম হবে না, হাত হলুদ, পা হলুদ, চেহারাটা হলুদ হবে না। নাম হলো লিভোটন। 50 টাকার করে পরিমাণ দিলাম। একটু খেয়াল রাখেন যে এত দামিও জিনিস দিয়ে একটা ইফতারি কেউ তৈরি করে আপনাদের চোখের সামনে সারা ঢাকার শহর না, আমি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম। এখন যে জিনিসটা দিলাম এটার নাম ইসাব ঘোল। ঈদের দিন রাগ করেন না, অনেক জিনিস পাকান, আমার কথা মতো দুইটা জিনিস দিয়ে একটা পায়েস তৈরি করবে। এই পায়েসটা হলো ইসাব ঘোল, আর একটা হলো সাবু। রাগ করবেন না, দুধ দিয়ে পাক করিয়ে খেয়ে দেখেন। সৌদি আরবের লোকেরা উটের দুধ দিয়ে এটা জাল করে খায়। এটা খেলে তিনটে রোগের জন্য জাদুর মতো কাজ করে। এক নাম্বার, প্রস্রাবে করে কখনো গন্ধ আসবে না, প্রস্রাবের রাস্তায় জ্বালা পোড়া হবে না, ইনফেকশন হবে না, প্রস্রাব ঠিক মতো হবে, বারবার হবে না। নাম ইসাব ঘোল। তো একজনে প্রশ্ন করলেন, হুজুর এইটা যদি ইসাব ঘোল হয় তাইলে আমরা রোজার মাসে যেটা এই আউখে গুড় দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাই সেটা কি? সেটা হলো ইসাব ঘোলের ভুসি। এইটা হলো ধান, এটা কুড়া, এটা ধান, এটা তুষ, এইটা ধান, এটা ছোলাটা। আমি দিলাম ইসাব ঘোল 50 টাকার পরিমাণ। একটু খেয়াল রাখেন, আমরা যে প্যাকেটটার ভিতরে দেই আল্লাহর নিয়ামতি জিনিস এভাবে কেউ সারা বাংলাদেশে দেয় না, কেউ সারা বাংলাদেশে না, আমি চ্যালেঞ্জ করলাম, লক্ষ্য রাখেন। এই 50 টাকার পরিমাণ আমি ইসাব ঘোল দিয়ে গেলাম। আলহামদুলিল্লাহ, এটা রেগুলার মতো খাবেন যাদের প্রস্রাবে ডিস্টার্ব, প্রস্রাবে গন্ধ আসে। এখন যে জিনিসটা দিলাম ভাই, এই জিনিসটা সবাই মুখস্থ রাখেন, অনেকের জানা আছে, এটার নাম সিএসিবিসি। এই সিএসিবিসিটা তিনটে রোগের জন্য মহান আল্লাহ পাকের জন্য, আল্লাহ পাকের ইচ্ছে বেশ কাজ করে। এক নাম্বার, যাদের চোখে জ্যোতি কম, কাছে দেখেন না দূরে দেখেন, বিশেষ কাজ করে। এটা প্রতিদৈনিকের ক্ষয় রোধ করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। আমি দিয়ে গেলাম সিএসিবিসি, আল্লাহর নিয়ামত। লক্ষ্য রাখেন, আমরা কত পদের জিনিস চোখের সামনে দিচ্ছি, যে বানাইতে ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকে। জি ধন্যবাদ দোস্ত। এটা শরীরের দুর্বল কাটে দ্রুত, এটা ক্লান্তিক কাটে। সমস্ত দিন পরিশ্রম করেন, রাত্রে সিএসি বীজ খান ভিজানো, ক্লান্তিক দূর হয়ে যাবে। বাহিরের লোকেরা এখন ন্যাচারাল বেশি খায়, কেমিক্যাল কম খায়। আমাকে বাংলাদেশে কেমিক্যাল বেশি খায়, ন্যাচারাল কম খায়। একটু লক্ষ্য রাখেন, আমি এটার ভিতরে দিলাম সিএসিবিসিটা, চোখের সামনে দিলাম। এখন যে জিনিসটা দিলাম দেখে খুব খুশি হবেন, আনন্দ পাবেন। এটার নাম হলেন সাবু। ভাই যদি কথাটা কারো জানা থাকে, নামাজ পড়ে সত্যি কথা বলা কিন্তু সব স্বপ্ন কথা বলেন, মিথ্যা বলে একটা গুনাহ হয়, গুনাহটার নাম হলো কবিরা গুনাহ। কমপক্ষে ৭,০০০ বছর জাহান্নামে নিক্ষেপ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন। সাবু আগেরকার মানুষ জাল দিয়া দুধ দিয়া ছোট ছোট বাচ্চাগুলোকে খাওয়াতো, বিশ্বাস হয় না?
হ্যাঁ ঠিক,
আর আগেরকার বাচ্চা, আগেরকার মুরব্বিকে এখনো জুয়ানের সেই শক্তি বেশি, রাগ করবেন না।
শক্তি বেশি। হ্যাঁ,
এখন কি খায়? ট্যাঙ্গো ম্যাঙ্গো, খোদার কসম করে বললাম আমি মসজিদ থেকে আসছি, ওগুলো সম্পূর্ণ কেমিক্যাল।
কেমিক্যাল খায়।
খাবেন, মুখে মজা পাবেন, পেট ভরবে, স্বাস্থ্যের জন্য এক জর্রা পরিমাণ উপকার পাবেন না। এটা রেগুলার মতো খাবেন। আর সাবু কি দিয়ে তৈরি এত আজও পর্যন্ত কেউ জানেনও নাই, জানা উচিত। সাবু তৈরি হলো আলু দিয়া। কি আলু? আলুটার নাম হলো, যেটার নাম রেশমি আলু কয়, সে আলু দিয়ে তৈরি। পাহাড়ে হয় আলুটা, লম্বা লম্বা মোটা মোটা। এই আলু দিয়ে তৈরি হলো সাবু। এর জন্য বলা হয়েছে, গুগলে সার্চ দিয়ে দেখবেন বিশ্বের শ্রেষ্ঠ ভিটামিনের নাম আলু। রাগ করবেন না, আমি এটার ভিতরে দিলাম সে সাবুর দানা। লক্ষ্য রেখেন, আমি একটা প্যাকেট বানাই, আপনাকে কেউ 1000 টাকা এরকম একটা প্যাকেট বানাবে না। এখন যে জিনিসটা দিলাম দেখলে জ্ঞানী লোক খুব খুশি হবেন। এটা তিল, এটা তিলের যে ভিতরে একটা বাদাম থাকে, উপরে কালো একটা কাবার থাকে, সেই কালো কাবারটারে মেশিন দিয়ে ফালানো। দাদার অনেকে মেশিনটা দেখেন না, এই মেশিনটার দাম 9.5 লক্ষ টাকা। খালি উপরের ছোলাটা ফালাবে, একটা বাদাম ভাঙবে না, আস্তা বের হবে। রাগ করছেন কি? এই তিলটে যদি আপনি আমার নিয়মে খান, সবসময় চামড়াটা তেল তেলা থাকবে, তাতে সোনো লাগান লাগে না, ভিটামিন ই ক্যাপ খাওয়া লাগে না। আমি এটার মধ্যে দিলাম সে তিলের ভিতরের বাদাম। একটু আলহামদুলিল্লাহ বলবেন না? ভালো কাজ করলে ভালো উৎসাহ দিতে হয়, ভালো কাজ করলে তাকে ভালো বলতে হয়, ভালো কাজ করলে তার জন্য দোয়া করতে হয়। নাম হলেন তিল, তিলের ভিতরের বাদামটা আমি দিলাম। লক্ষ্য রাখেন, আমি একটা প্যাকেট বানাই। কালকে এক ভদ্রলোক কয়, আপনাকে বাংলাদেশে নোবেল পুরস্কার দেওয়া উচিত। আমি কারণটা কি, এমন কি কাজ করলাম? কয় হুজুর, রাস্তার পাশে যে এত ভালো জিনিস বেচা কিনা হয়, এটা ভাবা চিন্তা ভাবনা করাটাও ভুল ছিল, কিন্তু আজকে আমার একটা ভুল ভেঙে গেল। আমি এখন যে জিনিসটা দিলাম এটার নাম হলো কাতিলাকাম শিলাজিৎ। এটা আলহামদুলিল্লাহ বলেন।
এই দেখেন, এখন আর না বলে পারলাম না, এই মানুষের মাথা থেকে পার তালু পর্যন্ত স্যার প্রতিটা মানুষের শরীরের মধ্যে 206 পিস হাড় আছে, 360টা জোড়া আছে, 6666টা ধমনী, মহাধমনী, শিরা, উপশিরা, রগ, রঞ্জ, টিস্যু, কলা, মাংসপেশি আছে। স্যার আমি একজন পাশ করা রেজিস্ট্রিকৃত একজন হাকিম। এই মানুষের ঘাড় থেকে নিচ পর্যন্ত 33 পিস হাড় আছে স্যার। এটাকে ডাক্তারের ভাষায় বলে ভাটিবেড়া লাম্বার, ভাটিবেড়া কোকসিক, ভাটিবেড়া হিপবন, ভাটিবেড়া থোরাচিক, ভাটিবেড়া কেমিক্যাল ভাটিবেড়া। এটা একটার সাথে একটা এরকম মিশানো না, এতগুলো করে জায়গা ফাঁকা। এই দুই হাড্ডির মাঝ সেন্টারে আল্লাহ রব্বুল আলামিন কুদরতি একটা লোদ আছে। এই লোদটা শুকিয়ে গেলে ইংরাজি ভাষায় কয় গিটবাত বা গাটবাত, বাংলায় আমরা বলি গিট্টে বাত। অনেকক্ষণ বসে থাকে, তাহাজ্জুদ পড়ে, শেখ পড়ে, আওয়াভিন পড়ে, শাস্ত্রের পরে, ওক্তের পরে, দোকানদারি করে। ওঠার সময় মা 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 কই ওঠা লাগে। এটা দ্রুত ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। আমি 50 টাকার পরিমাণ দিয়ে দিলাম, একটু আলহামদুলিল্লাহ বলবেন না? এটা সৌদি থেকে আসে, সৌদি আরবের মাল। আমি প্রতিটার মধ্যে দিলাম আল্লাহর নিয়ামত, রহমাত আল্লাহর। আমি দিলাম সে কাতিলা গম শিলাজিৎ, সৌদি থেকে আসে দোস্ত, এটা সব সৌদি আরবের মাল। আমি এটার ভিতরে দিলাম। লক্ষ্য রাখেন, আমার জন্য একটু দোয়া করবেন, আমার মার জন্য একটু দোয়া করবেন, আমার মা যেন কবরের শান্তি পায়, আমার আব্বা যেন কবরের শান্তি পায়। কালকে এক ভদ্রলোক কয়, হুজুর এত সুন্দর জিনিস আমাদের চোখের সামনে এভাবে কেউ বানাই আমাদেরকে কেউ দেয় নাই, আর আমিও দিলাম। লক্ষ্য রাখেন, আমার একটা প্যাকেট বানালাম আজকে আমার মনের থেকে, মনের থেকে। এই পৃথিবীতে যতদিন বেঁচে থাকেন অতদিন দোয়া করেন আমার জন্য, আমার মার জন্য একটু দোয়া করেন, আমার আব্বার জন্য একটু দোয়া করবেন। এখন যে জিনিসটা আমি দিলাম এটা হলো ইসবগুলের ভুসি। 1 কেজির দাম 1200 টাকা, বেচে 1400 টাকা। 200 টাকা ব্যবসা না করলে ওরা খাবে কি? কষা আছে চোখটা পোড়ায়, কষা আছে চোখটা লাল, কষা আছে পায়খানা শক্ত, কষা আছে পায়খানা করতে গেলে কোতা লাগে, কষা আছে রাত্রে ঘুম কম হয়, কষা আছে শরীর দুর্বল, কষা আছে শরীর ক্লান্ত। এই কষার জন্য জাদুর মতো কাজ করে ইসবগুলের ভুসি। আমি দিলাম, লাখো শুকরিয়া। একটা লোক যদি পাশে বইয়ে বলে ওনরা যা দেখায় এই জিনিস দেয় না, তো ওনাকে বলবেন আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ। মিথ্যা কথা বলা গুনাহ, পিছনে বসে কথা না জেনে কথা বলা গুনাহ, গুনার কাজ রোজার মাসে মোটেও না করে। লাখো শুকরিয়া। আমি ভালো জিনিস দিলাম, এটা 12 মাস খাবেন, শুধু রোজার মাস না। এখন যে জিনিসটা দিলাম এটা দেখলে বেশ খুশি হবেন, আলহামদুলিল্লাহ বলেন সবাই। তালমাখানা, একটু পানি দেবা আমার কাছে, একটু পানি দেবা? লাখো শুকরিয়া। হ্যাঁ, একটু পানিটা ফালাই দাও।
পৃথিবীতে আল্লাহ কত জিনিস বানিয়েছে, এর নাম তালমাখানা। ওই কেন বাচ্চারা মাঝে মধ্যে কয় তিলটি সেই তালমাখানা খাতো বুড়া হজুয়ানা, জুয়ান খাতো হদেওয়ানা, লাখো করিয়া। সবটা বেশি বেশি দিছি, এটা বেশি দেওয়া যাবে না। কারণটা কি বলেন তো? 1 কেজি গোস্ত যদি কেনেন, আস্তে আস্তে, 1 কেজি গোস্ত যদি কেনেন, 1 কেজি হলুদ, 1 কেজি মরিচ, 1 কেজি পেঁয়াজ, 1 কেজি রসুন, 1 কেজি লবণ দিয়ে যদি পাক করেন, গোস্তটা খাইতে মজা হবে কিরকম?
এটা পাওয়ার বেশি। না না না,
ফালাই দেওয়া লাগবে, খেতে পারবেন না।
এটা পাওয়ার বেশি আছে।
এটার ভিতরে যে তালমাখানাটা দিয়েছে, এখানে এক ফোঁটা পানি থাকবে না। এটার ডিউটি কি জানেন? এ দোস্ত আমার দিকে তাকান, এটার ডিউটি দ্রুত বীর্যকারক করে। যিনি বলেন আমার প্রস্রাবের আগে পরে ঠিক এরকম ভাতের মার, মাকড়ের আঁশ, পেঁপের কষ, রসগোল্লার শিরা, চাল দেওয়া পানি, ডিমের লালা সুতো সুতো বেরিয়ে যায়। আমার খয়রার বেশি, ধাতু রোগটা বেশি। বাবা এটা যাদের হয়, আমি একটা কথা বলি, হাসছেন না, এটা যাদের হয় শরীরে শক্তি থাকবে না, এটা যাদের হয় শরীরে বল পাবেন না, এটা যাদের হয় শরীর ভাঙতে ভাঙতে যাবে। মুরগির রস খাবেন, গরুর গোস খাবেন, ডিম পোচ খাবেন, খাসির রস খাবেন, কবুতরের রস খাবেন, আল্লাহকে সাক্ষী রেখে বললাম ভাই, শরীরে বল পাবেন না। এটার নাম তালমাখানা। এটা এই পাতল বীর্যটাকে দ্রুত গাঢ় করে। আমি এটার ভিতরে দিয়ে গেলাম সীমিত তালমাখানা। বিসমিল্লাহ বিসমিল্লাহ। কথায় কথায় প্যাকেটটা তৈরি হয়ে গেল। তাইলে বলবেন হুজুর প্যাকেটটার দাম কত, হাদিয়া কত, তাই কর। এর একটি প্যাকেট আমি সারা বাংলাদেশে একই দামে বেচে কিনা করি, এটা আলহামদুলিল্লাহ বলবেন না?
হ্যাঁ
একটা প্যাকেট দিয়ে খেতে পারবেন 2 মাস, 5 বছরে নষ্ট হবে না।
আছে,
দিতে হবে সব মিশিয়ে চা চামচের অর্ধেক চামচ, 1 গ্লাস পানির ভিতর।
বাইরে আছে, বলেন।
কয় চামচ? 1 চামচ যদি দেন পানিটা এরকম শক্ত হয়ে যাবে, খেতেও পারবেন না। এখানে আমি আধা চামচ দিয়েছি, তাতে এরকম হয়েছে, রাগ করবেন না। সকালে একবার, রাত্রে একবার খাবেন। সকালে খালি পেটে, রাত্রে ভরা পেটে। রোজাটা খুলবেন এইটা দিয়ে, বেঞ্জে রাত্রে 1 গ্লাস।
না ভাই,
কথা বুঝতে পেরেছি? ছোট ছোট বাচ্চাগুলোকে খাওয়াবেন, বাচ্চার স্বাস্থ্য ভালো থাকবে।
সাদ্দাম
তাইলে বলবেন হুজুর প্যাকেটটার দাম কত, হাদিয়া কত, মূল্য কত, তাই কত।
না, আমি তো জানি না সাদ্দামকে, আমি তো চিনি না ভাই, আমি জানিও না কোন পাশে বয়সে।
এর একটি প্যাকেট আমি সারা বাংলাদেশে একই দামে বেচে কিনা করি, এটা আলহামদুলিল্লাহ বলবেন না? আমি প্যাকেটটার দাম রাখি 300 টাকা। মিথ্যা কথা বললে আল্লাহ জবান বন্ধ করার ক্ষমতা কি আল্লাহর নিজ কুদরতি হাতে নাই?
না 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 না, এটা কি সম্ভব নাকি?
হ্যাঁ দোস্ত, না না, আমি আজকের জন্য জবান আদা করছি।
না।
দাম না, হাদিয়া না, মূল্য না। রোজাদার ভাই যারা রোজা রাখছেন, মার জন্য একটা প্যাকেট পাঠাবেন, বাবার জন্য একটা প্যাকেট পাঠাবেন। যদি কষা কমাতে চান, কষা কমাতে চান, চোখ পোড়ানি যদি বন্ধ করতে চান, দেহের রাজা জিনিসটা যদি তাজা করতে চান, আমাকে 4 থেকে 5 জন লোকের ভিতরে যিনি সর্বপ্রথম একটা লোক আমার ডাকের সাথে যিনি হাত দেখাবেন, হাত দেখাবেন, হাত দেখাবেন, হাত দেখাবেন, হাত দেখাবেন, আমি আমার আল্লাহ এবং আল্লাহর হাবিবকে সাক্ষী রেখে, আমার এই কেরামিন এই কাতিমিনকে সাক্ষী রেখে, আমার এই দোকানের সবচেয়ে মহামূল্যবান জিনিস দিয়ে প্যাকেটটা উঠে আমি তার হাতে তুলে দিই।
কোন পাশে এটা ভাই? না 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 ভাই, এটা আমি জানি না, এটা আপনি।
না ভাই না, না, আজকে আমি ন্যায্য মূল্য নেব না। ওই 300 টাকারে সমান 3টে ভাগ করে উপরের একটা ভাগ বাদ দিয়ে দিলে প্যাকেটটার দাম থাকে কত দোস্ত?
200।
200 টাকা। দেবো দেবো, 200 পাবেন। 200, 200, 200, 200, 200। আমাকে 4 থেকে 5 জন লোকের ভিতরে যিনি সর্বপ্রথম একটা লোক আমাকে 200 টাকা দেবেন, আমার এই পবিত্র কলবের উপরে হাত দিয়ে আজ কথা করেছি, আমি তারে জিতাবো। যারা মানুষ ঠকায় ওরা মানুষ না, ওরা কুত্তা বিলই ছাগল ভেড়া শুয়ারের চেয়ে খারাপ, মরার সাথে সাথে জাহান্নাম। কে দেবেন? আপনি দিবেন, আপনিও দিবেন, আপনিও দিবেন, আপনিও দিবেন। বিসমিল্লাহ। হে আল্লাহ, পবিত্র রমজান মাস, আল্লাহ আজকে রহমতের দিন আসো আছে। আল্লাহ যেই হাত দিয়ে আমি পবিত্র কোরআন শরীফ ধরি বা পড়ি, যেই হাত দিয়ে রুকু সেজদায় যাই, যেই হাত দিয়ে ছোট ছোট বাচ্চাদেরকে কোরআন শরীফ পড়ার শিক্ষা দিচ্ছি, যেই হাত দিয়া তামাম দুনিয়ার মুসলমান মুদ্রার কবরে ঘুমিয়েছে, আল্লাহ তার জন্য দোয়া করি। আল্লাহ গুনায় সগিরা গুনায় কবিরা দায়েত বেদায়েত জানা অজানা, আল্লাহ জীবনে যত সেরে করেছি, আল্লাহ তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলি তোমার নিজ কুদরতে নিজ গুণে মাফ করে দাও, আমিন কর। আমি এই ভাইজানদের সম্মান একটু ইজ্জত করলাম। আস্তে আমি সৌদি আরবে ডাইরেক্ট একটু জিরিয়ান দিয়ে দিলাম, একটু আলহামদুলিল্লাহ বলেন। এই দুগ্গ কিনতে গেলে 200 টাকা লাগবে ভাই, 200 টাকা পারবেন না। এই ধরেন আমি 200 টাকার পরিমাণ জিরিয়ান দিয়ে দিলাম, যেটার ভিতরে কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, অনেক পদের জিনিস দেওয়া আছে, আমি এটার ভিতরে দিলাম, আলহামদুলিল্লাহ বলেন। 200 টাকার মাল ফিরিয়ে দিলাম আজকা। কালকে একজনে কয়, হুজুর এটা বাংলাদেশে কেউ দেয় না, বাংলাদেশে নেই, আমি 500 টাকার একটা প্যাকেট বেচতে পারি, 500 না। আমি আজকের জন্য জবানে অদা করলাম, দামও রাখলাম না, হাদিয়াও না, মূল্যও না, তবে মাগনাও না, সদগাতুল বালা হিসেবে একটা কাজ করবো আজকা। ধরো আল্লাহর নিয়ামত। এ দোস্ত একটা কাজ করিয়ে যাই, রাগ করবেন না। আজকে আমি বলছি না রোজার মাসে আমি ব্যবসা করবো না, খালি সীমিত পয়সা যেন হয়। এ দোস্ত একটার দাম হলো 200 টাকা, দেবো দেবো, একটার দাম হলো 200 টাকা, তিনটের দাম কত হয় ভাই?
এইটাতে যে এটা পড়ে না।
কথা বলেন।
600।
600 টাকা। না, আজকে আমি মার জন্য নেবেন, বাবার জন্য নেবেন, যদি কেউ কোনো বন্ধু 3 প্যাকেট একাত্রে নিতে চান, দরাদরি মূলামূলি করবেন না। পায়ে হাত দিয়ে বললাম, কালকা যারা একটা 300 টাকা এনেছেন, হ্যাঁ পায়ে হাত দিলাম, জোর হাত করলাম, আমার আব্বার আদেশ, বাবা রোজার মাসে ব্যবসা সীমিত করো। 3টে প্যাকেট যদি কোনো বন্ধু নিতে চান, আমি দাম রাখবো 500 টাকা, 500 500 500, আমি 600 রাখবো না। যিনি